চলে এলাম আবার একটা নতুন কাজ নিয়ে। কাজের থেকে বেশি শখ বলতে পারো। দেখো এখানে একটা পিস বোর্ডের উপরে শেপ ড্র করে নিয়েছি, আর কাটিং করার পর যে কনসেপ্টটা আমার মাথায় আছে সেটা তোমাদের সাথে ফার্স্ট অফ অল শেয়ার করি। একটা স্পেশাল পারপাসের জন্য আমার এই ক্রাফটটা রেডি করা, সেটা তোমাদেরকে আগে ভিডিওতে বলছি।
প্রথমে যে শেপটা কেটে রেখেছিলাম সেই শেপটার উপরে এখন আগে হোয়াইট পেপার দিয়ে কভার করব। হোয়াইট পেপার দিয়ে কভার করার পর কালারিং পেপার দিয়ে কভার করব। একটা অলরেডি আমার করা হয়ে গেছে, একটা তোমাদেরকে আগে দেখিয়ে দিই। এই দেখো, একটাকে অলরেডি কভার করে দিয়েছি, এটা হচ্ছে ব্লু কালার দিয়ে করেছি, আর একটা করবো হচ্ছে অরেঞ্জ কালার দিয়ে। আমার দুটো বেস করা কমপ্লিট, বাকি রয়েছে হচ্ছে মাথার শিংটা আর স্ট্যান্ড যেটা ধরে হোল্ড করা হবে। আর জানি জিনিসটা একদম পারফেক্ট হয়নি, যেরকম চেয়েছিলাম তার চেয়ে কিছুটা কম হয়েছে, বাট নিজের হাতে করার যে স্যাটিসফ্যাকশন সেটা তো বরাবর একই থাকে। আমার দুটোরই বেসিক স্ট্রাকচার কমপ্লিট। এরপর এটার উপর শুধু লেখাটা হবে বা লেখাটাও মডিফিকেশন হবে, পুরোটা কমপ্লিট করে তারপর তোমাদেরকে দেখাবো। আজকে সেই বেসের ওপর লেখাটা কমপ্লিট করলাম। লেখা দেখেই বুঝতে পারছো কী পারপাসে এটা রেডি করা, মেনলি ফটোশ্যুটের জন্য রেডি করা রয়েছে। আর লেখাটার উপরে এবারে আবার ডিজাইন করব। এটা হচ্ছে ফুল বেসটা। আর আমার কাছে আগের বার তোমাদের দেখিয়েছিলাম যে কিছু মেটেরিয়াল পারচেস করেছি, এটা হচ্ছে তোমার রিবনটা, আর এখানে হচ্ছে এই কালারিং ডিজাইনটা। সবগুলোই শেষ হয়ে গেছে, শুধু এই একটাই বাকি রয়েছে সাদাটা। আর যে বেসটা রেডি করেছি দেখো, ব্লু আর তোমার অরেঞ্জের উপরে সাদাটাই বেশি ভালো লাগবে, তো এইটা দিয়েই ডিজাইন করব। দেখো এখানে লেখার ওপর আমার ডেকোরেশনও কমপ্লিট হয়েছে, কিছুটা ইমপ্রপার আছে বাট ঠিক আছে, নিজের হাতে করার একটা আলাদা স্যাটিসফ্যাকশন। তো পুরো কাজটা তোমাদের কেমন লাগলো জানিও।